আমরা সকলেই আজকে বিভিন্ন সংবাদ বিভিন্ন মিডিয়ায়, সেটা মোবাইলেই, আমরা সকলেই এখন আমাদের চোখ মোবাইলেই থাকে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খবর পেয়েছি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এসআইআর। এসআইআর নিয়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির মতামত এবং জনমানুষে তার প্রভাব এবং জনমানুষের এসআইআর নিয়ে ভাবনা, এই আলোচনা। সামাজিক মাধ্যমে একটা বক্তব্য ভাইরাল হচ্ছে বা একটা লেখনী ভাইরাল হচ্ছে যে এসআইআর নিয়ে তারাই ভয় পাচ্ছে যারা ভারতীয় নাগরিক না। তাদের বক্তব্য নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া, নির্বাচন কমিশন, ভারতের যে নির্বাচন কমিশনার রয়েছে তাদের যে সুস্পষ্ট বক্তব্য যে এসআইআর এর মাধ্যমে কোনো ভারতীয় নাগরিককে নাম বাদ যাবে না, সেই সূত্রেই তাদের বক্তব্য যে এসআইআর নিয়ে যারা ভয় পাচ্ছে তারা ভারতীয় নাগরিক না। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআর নিয়েই একটা তিনি রিলেটেড একটা পোস্ট করেছেন। এক জনৈক ভদ্রলোক নাকি আত্মহত্যা করেছেন, সংবাদে প্রকাশ। তিনি নাকি এনআরসির ভয়ে ভুগছেন এবং এই জন্য আত্মহত্যা করেছেন এবং তিনি কেন্দ্র সরকারকে এইভাবে নাগরিকের জীবন নিয়ে ছিনিমিনি খেলা এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তার আজকে সাংবাদিক বৈঠকে এই মৃত্যুর জন্য সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে দায়ী করেছেন এবং তিনি একবার হুঁশিয়ারিও দিয়েছেন যে এই এসআইআর নিয়ে যে কারসাজি তিনি সব জানেন এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যদি এসআইআর করার পরে বিজেপি ক্ষমতায় আসতে পারে, তিনি চ্যালেঞ্জ দিয়েছেন এবং দেখা যাক সেই চ্যালেঞ্জ কোনো বিজেপির নেতা নেয় কি নেয় না। তিনি বলেছেন এসআইআর করুক আর যাই করুক, বাংলায় তৃণমূল গত তুলনায় একটি আসন হলেও বেশি পাবে।
এখন দেখা যাক, সেই ভোট পর্ব মেটার পরেই এই বিষয়ে জানা যাবে। কিন্তু এসআইআর নিয়ে আমার ব্যক্তিগত মতামত, এসআইআর নিয়ে আমাদের রাজ্য রাজনীতিতে যেভাবে উত্তাপ চলছে, বাস্তবে কি তাই? আমার সাধারণ দৃষ্টিতে এসআইআর এর গতকালকের যে প্রেস কনফারেন্স, তাতে যতটুকু আমি বুঝতে পেরেছি, তাতে এসআইআর নিয়ে মূলত যে সকল নাগরিকের পিতামাতার নাম লাস্ট এসআইআর দুই হাজার দুই থেকে দুই হাজার চার নাম রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো চিন্তার বিষয় না। এবং এসআইআর এর নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার কালকে বক্তব্য অনুযায়ী যে ভারতীয় নাগরিকদের এই এসআইআর নিয়ে কোনো প্রকার হ্যারেস করা যাবে না, কোনো ধরনের হ্যারেস করা যাবে না। এবং তাদের টেমপ্লেটে এটা উল্লেখ রয়েছে, কোন এসআইআর এর মাধ্যমে কোনো ভারতীয় নাম কাটা যাবে না, কোনো ভারতীয় নাম। কিন্তু অবৈধ কোনো নাগরিকের নাম এসআইআর থাকবে না। আজকে সংবাদ মাধ্যমে প্রকাশ, পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট পিকে, যিনি বর্তমান বিহারের নির্বাচনে লড়াই করেছেন, জনসুরাজ দলের প্রধান প্রশান্ত কিশোর, সেই প্রশান্ত কিশোরের নাম নাকি পাওয়া গিয়েছে এই দু জায়গায়, বিহারে এবং বাংলায়। একজন ভোটারের নাম ভারতবর্ষে ভোটার সারা দেশে তার এক জায়গায় নাম থাকবে, তার নাম নাকি বিহারেও পাওয়া গিয়েছে, বাংলায় পাওয়া গিয়েছে। এই নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাকি তাকে তিন দিনের মধ্যে তার জবাব দিতে বলছে। তাহলে এসআইআর এর মাধ্যমে এগুলোই যদি যদি খোঁজা হয় তাহলে তো অসুবিধা থাকার কথা না, কিন্তু জনমানসে যেভাবে এর ভাবনাটাকে ঢোকানো হচ্ছে, মানে একটা সাধারণ বিষয়কে অসাধারণ করা হচ্ছে, এতে কিন্তু অনেক জনমানুষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক। সেই বিষয়ে নির্বাচন কমিশনকে সতর্ক হতে হবে। এই উত্তেজনা কমানোর জন্য প্রচার আরও বেশি করে দরকার নির্বাচন কমিশনের তরফ থেকে, কারণ এসআইআরটা কিন্তু কম করবে কিন্তু নির্বাচন কমিশন। সুতরাং সব নাগরিকদের কাছে আমার আবেদন যে আপনারা নির্বাচন কমিশনের বক্তব্য শুনুন, কোনো রাজনৈতিক নেতার বা ব্যক্তিত্বের বক্তব্য অত গুরুত্ব সহকারে শুনবেন না, কারণ এসআইআর কিন্তু কমপ্লিট করবে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া।
সুতরাং আপনাদের যদি কোনো সমস্যা থাকে কোনো বিষয়ে, সেটা কিন্তু আপনারা সর্ট আউট নির্বাচন কমিশনের অধীনত যেসব কর্মচারী, যেমন ইআরও, বিএলও এবং রাজনৈতিক দলের সদস্য বিএলএ, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক, তাদের সঙ্গে সলা পরামর্শ করে সর্ট আউট করার চিন্তা ভাবনা করুন। এগুলোই আবেদন। তাই এসআইআর নিয়ে বেশি উত্তেজিত হওয়ার পূর্বে আপনারা নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন কী কী বলতে চেয়েছে সেই বিষয়ে আপনারা মনোযোগী হবেন। কারণ রাজনৈতিক নেতারা সমাজসেবার জন্য এসেছে ভালো কথা, কিন্তু জনমানুষে বিভ্রান্ত তৈরি করাটা কিন্তু রাজনৈতিক নেতাদের মনে, কিন্তু এখন সেটা হচ্ছে, সেটা আমাদের দুর্ভাগ্যের, কিছু বলার নেই সে বিষয়ে। এবং রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্য অনুযায়ী, যেমন বিজেপি বলার চেষ্টা করেছে এসআইআর এর মাধ্যমে অনেক ভোট, অনেক জনের নাম কাটা যাবে, অবৈধ। তৃণমূল বলার চেষ্টা করেছে এসআইআর এর মাধ্যমে কোনো বৈধ নাগরিকের নাম কাটা কাটলেই আমরা আন্দোলন করব। কিন্তু নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু এই দুটো বিষয় একদম ক্লিয়ার বলে দিয়েছেন, একদম পরিষ্কার, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যদি এসআইআর এর মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যাদের নিযুক্ত করেছে বিএলও, ইআরও, ডিইও এবং সিইও, কোনো বৈধ নাগরিকের নাম যদি বাদ দেয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের নিযুক্ত করা এই বিএলও, ইআরও, ডিইও এবং সিইও এদেরকেই ধরবে, কোনো রাজনৈতিক দলের ধরতে হবে না, নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া এদেরকেই ধরবে। সুতরাং আর একটা বিষয়, এই এসআইআরটা কিন্তু হঠাৎ করে স্বাধীনতার আটাত্তর বছর পরে এই প্রথম হচ্ছে, এই ভাবনাটা ভাবনাটাও কিন্তু ভুল। ইতিমধ্যে সারা ভারতে এর আগে উনিশশো একান্ন থেকে দু হাজার চার পর্যন্ত বা দুই পর্যন্ত আটবার এসআইআর হয়েছিল। প্রত্যেকবার এসআইআর কি আমাদের রাজ্যের যে বর্তমান এসআইআর নিয়ে উত্তেজনা সেরকম কি ছিল? ছিল কি? সেটা আমরা হয়তো বা দেখিনি বা জানি না, কিন্তু এইবার যেভাবে উত্তেজনা তৈরি কর তৈরি হচ্ছে জনমানুষের, সেরকম কি ছিল?
আপনারা কি মনে করেন এই এসআইআর নিয়ে রাজনৈতিক বক্তব্য? এখন দেখা যাক এই এসআইআর শেষ পর্যন্ত রাজ্যে হচ্ছেই, কারণ এর প্রক্রিয়া প্রায় আজ থেকে চার পাঁচ মাস আগে থেকেই শুরু হয়েছিল। এসআইআর যে হচ্ছে সেই বিষয়ে রাজ্যের অনেকেই অবগত, কারণ নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া এসআইআর করার জন্য তার প্রস্তুতি অনেক আগে থেকেই নিয়েছে। তারা বিএলও নিয়োগ করেছে, অর্থাৎ booth level agent officer, E R O নিয়োগ করেছে, ডিও নিয়োগ করেছে, সব কিছুই নিয়োগ করেছে। সুতরাং এসআইআর করতে দেব না, ওইদিকে রাজ্যের কর্মচারীরা এসআইআর এর জন্য প্রশিক্ষণ পেয়েছে, আমরা জানি না। এই ভাবনাটা সম্পূর্ণভাবে কতটা সত্য কতটা মিথ্যা সে বিষয়ে যাচ্ছি না, কিন্তু এসআইআর নিয়ে বেশি উত্তেজিত হওয়ার তুলনায় বা বেশি উদ্বিগ্ন হওয়ার তুলনায় নির্বাচন কমিশনার অফ ইন্ডিয়ার যে গাইডলাইন এসআইআর সংক্রান্ত সেই বিষয়ে যদি পারেন জেনে নেবেন, তাহলেই হয়তোবা আপনাদের উত্তেজনা কমতে পারে। তার ব্যতিরেকে রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনে উত্তেজিত হবেন না, কারণ বিজেপি বলার চেষ্টা করে এসআইআর এর মাধ্যমে এক কোটি লোক বা দেড় কোটি বা এত লক্ষ ভোটারের নাম বাদ যাবে। সেই হিসাবে ভাবলে তাহলে কি তাহলে আমাদেরও কি নাম বাদ যেতে পারে ভারতীয় নাগরিকের? কখনোই না, কখনোই না। কোনো রাজনৈতিক দল নাম বাদ দিতে পারবে না। এসআইআর এর মাধ্যমে কোনো রাজনৈতিক ভারতীয় নাগরিকের নাম কোনো রাজনৈতিক দল বাদ দিতে পারবে না। কিন্তু এটাও সঠিক, এসআইআর এর মাধ্যমে কোনো অবৈধ, মৃত, রংফুলি ইনক্লুশন কোনো নাগরিকের নাম, সেটা ভারতীয় না অন্য দেশের নাগরিক, তাদের নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে না, এটা পরিষ্কার। কারণ এর সম্পূর্ণ দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া ইআরওদের, অর্থাৎ প্রত্যেক অ্যাসেম্বলিতে একজন করে ইআরও থাকে, সেই ইআরওদের দায়িত্ব দিয়েছে যে বৈধ ভোটারের নাম বাদ গেলে ইআরওকে জবাবদিহি করতে হবে এবং অবৈধ ভোটারের নাম যদি থাকে ভোটার লিস্টে সেটাও ইআরওদের জবাবদিহি করতে হবে। কাউকে জবাবদিহি করব, কারোর কাছে জবাবদিহি নেবে না নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া। সুতরাং এ বিষয়ে বেশি উদ্বিগ্ন থাকার কারণ নেই, সম্পূর্ণ দায় দায়িত্ব ভারতীয় নাগরিকের নাম রাখার নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার।
তাদের গাইডলাইন মোতাবেক। না হলে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়াকে আবার জবাবদিহি করতে হবে সুপ্রিম কোর্টের কাছে। ধন্যবাদ। আপনাদের কিছু কোশ্চেন থাকলে একজন আমি দেখছি জিতালাল সঞ্চিতা পুরকাইত সেটা হাই বলুন। যাই হোক, এই আলোচনায় আজকে ধন্যবাদ।